ভাই একটু দাঁড়ান। ভাই দেখেন তো মানিব্যাগটা আপনার কিনা।
কই দেখি। আরে মানি ব্যাগের ভিতর তো অনেকগুলো টাকা, টাকাগুলো যেভাবে হোক আমার কাছে রেখে দিতে হবে। হ হ, মানি ব্যাগটা তো আমারই।
ভাই আপনি যখন ওই দিক দিয়ে আসতেছিলেন না, আপনার মানিব্যাগটা তখন পড়ে গেছিল।
ভাই তোমার ব্যবহারে আমি অনেক খুশি হয়েছি। তুমি একটা কাজ করো, এই এক হাজার টাকা তুমি নাও, তুমি কিছু খাইও।
ভাই আমার টাকা লাগবে না, আপনি যদি আমার খাওয়াইতে চান তাহলে হোটেলে নিয়ে কয়টা ভাত খাওয়ান।
এই টাকা দিয়ে তুমি নিজে যাই তো হোটেলে কিছু খাইতে পারো।
না ভাই, আপনি আমার সাথে চলেন, টাকা আমি হাতে নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি আমার সাথে চলো, আমি হোটেলে নিয়ে তোমারে খাওয়াইতাছি।
হ ভাই চলেন।
বলো তুমি কি দিয়ে খাবা?
ভাই boro macher msta আছে না, আমি একটা মাথা দিয়া ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি অর্ডার দিতাছি। এই ওয়েটার এদিকে আসো।
জি স্যার, কি লাগবো বলেন?
এই ভাইয়েরে মাছের মাথা দিয়া একটা ভাত দাও।
কিরে তুই এ কে? আর তুই আমার হোটেলে কি করস?
এই এই তোমার গেস্ট আমার সাথে আসছে, তোমার এমন করে কথা বলার অধিকার কে দিছে?
স্যার সরি, তবু আপনি এই লোকটা করতে ধরে লইছেন, আপনি কি এই লোকটা চিনেন?
চিনি না, তবে এই লোকটা আমার অনেক উপকার করছে।
স্যার আমি আপনাকে একটা কথা বলি, আপনি কিছু মনে করেন না, আপনি এই লোকটা বের করে দেন, নাহলে আপনার ক্ষতি হবে। সেই মানুষটা বেশি ভালো না।
সে ভালো না খারাপ সেটা তোমার জানতে হইব না। খাবার অর্ডার দিছি, যাইয়া খাবারটা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি আনতাছি।
সোনা রে, তুমি যদি জানতা কি লাগে আমি ওর সাথে ভালো ব্যবহার করতাছি, তাইলে তুমি এই কথা বলতা না আমারে।
ও স্যার আপনি একটু বোঝার চেষ্টা করেন, যে লোকটা সাথে লয়ে আইছেন এই লোকটা আসলেই খারাপ।
আপনারে না না করছি তার বিষয়ে কোনো কথা বলতে। সে ভালো না খারাপ তাতে আপনার কি? আমার ভালো উপকার করছে মানে সে ভালো।
স্যার আপনি বুঝতেছেন না কেন, পুরাটাই প্ল্যান। আমি আপনার আত্মীয় স্বজন কেউ না, আমি আপনার ভালোর জন্য বলতেছি, আপনাকে খারাপের জন্য কিছু বলি নাই।
বলা শেষ হয়েছে, যাইয়া তুমি ভাতটা নিয়ে আসো।
স্যার আপনি আমার বোঝার কথা চেষ্টা করলেন না, ঠকবেন ঠকবেন। বাটপারে করে বাটপারে খাবারটা যা দিয়ে আই. এই যে লন স্যার, আমাদের হোটেলে সবচেয়ে বড় মাছের মাথা এটা। স্যার খান, খায়া পরে জানান কেমন হয়েছে।
এই যে ভাই নেন, আপনি মাছের মাথা দিয়া ভাত খান।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই মাছের মাথাটা কিন্তু অনেক ভালো লাগতেছে।
আর একটা অর্ডার দেবো, খাইবেন আপনি?
না ভাই আর মাছের মাথা লাগবো না, যতটুকু আছে সেটাই আলহামদুলিল্লাহ।
ভাই আর কিছু খাইবেন? অর্ডার করমু?
না ভাই, আমি আর কিছু খাবো না, তাহলে এখন আমি যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে তুমি যাও।
আচ্ছা ভাই, তাহলে আমি গেলাম।
যা যা, তোরা যে কিনলে কেন খাওয়াইছি এইটা তো তুই জানোস না। তুই যদি জানতি তাহলে তোর মানি ব্যাগটা আমার আর দিতি না। সকাল সকাল ভালোই একটা ডাইন মারা গেল, যাক ভালোই হইছে। টাকাগুলা দিয়া অনেক কাজ করা যাইব। যাক কেউ দেখার আগে পকেটে ঢুকাই রাখি।
হোটেল মালিক দেখার আগেই চলে যাই।
ওই বেটা তুই কই যাস? আমি যে তোর কাছে টাকা পামু, টাকাটা আমার দিয়া যা।
সারেন আমারে, আমি আপনার টাকা এখনই ভাইয়ের কাছ থেকে লইয়ে দিতেছি। ভাই, ওই লোক তো আমারে ছাড়তাছে না।
সারতা আছে না কিনলে গিয়া?
আমার মার অপারেশন করার সময় ওর কাছ থেকে কিছু টাকা নিছিলাম।
আচ্ছা তুমি তারে বইলে দিও, আমি তোমার টাকা দিয়া দিমু।
ভাই আপনি একটু বইলে দেন না, আমি যাইতেছি, আমার আবার আটকাইবো।
যাও ডাইকে নিয়ে আও।
ভাই এই যে নিয়ে আইছি।
কি গো স্যার, ওর পাওনা টাকা নাকি দিবেন?
হ আমি দিয়া দিমু, তুমি ওনারে যাইতে দাও।
ঠিক আছে স্যার।
ভাই আমাকে বিল কত হইছে?
স্যার নয়শো ষাট টাকা হয়েছে।
নয়শো ষাট টাকা। এই লন এক হাজার টাকা, চল্লিশ টাকা তুমি রাখো। আর হের কাছে তুমি পাওনা ছিলা কত?
হ্যার কাছে পাওনা ছিল তিরিশ হাজার টাকা।
কি কন, আপনার মাথা ঠিক আছে নাকি?
মাথা আমার ঠিকই আছে, মাথা ঠিক না আপনারটা। এত বোঝানোর পরেও আপনি আরেকজনের টাকা জামিনদার হইছেন।
আপনি কইলেই কি এতগুলো টাকা দিমু? পাঁচ দশ হাজার হইলেও ঠিক আছিল, এর জন্য তিরিশ হাজার।
স্যার আমি আপনার সাথে এত ঝামেলা করতে পারবো না, ভালো ভালো টাকা দিবেন, নাহলে পুলিশে ফোন দিমু।
না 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 ভাই, পুলিশে ফোন দেওয়ার দরকার নাই। মানি ব্যাগে যে টাকাগুলো আছে এই টাকাগুলো তো আমার না, এই টাকাগুলো দিয়া দেই। ভাই আমার কাছে এই টাকাগুলো আছে, এই টাকাটা পুরোটাই আপনি রাইখে দেন। ভাই আপনি এই জায়গায় সব টাকা রাইখে দেন, তবুও আমার ছাইরা দেন।
দাঁড়ান, আগে টাকাটা গুনে লই। ওই মিয়া, এনে তো এক হাজার টাকা ছাড়া বাকি সব টাকা জাল। জাল টাকার ব্যবসা করেন মিয়া আপনি? রাখেন, আমি এখনই পুলিশে ফোন দিয়েছি আপনার ধরায় দেওয়ার জন্য।
ভাই আপনি তো পুলিশ পুলিশ করেন কি লেগা? কই টাকাগুলো আমার কাছে দেন, আমি দেখি। এই জায়গায় সবগুলোই তো জাল টাকা, তার মানে এই ভাই যা কইছিল সবগুলোই সত্যি। হে আমার এই জায়গা ফান্দে ফেলাইছে।
এখন মুখ দিয়ে কথা পারে না গেলে তখন আপনার অনেক বুঝাইছি না আমি।
আসলে ভাই এই মানি ব্যাগটা হেই আমারে খুঁজে দিছে, আর এতগুলা টাকা দেখে আমি লোভ সামলাইতে পারি নাই, এর জন্যই ওই লোকটারে আমি এই জায়গা লই আইছে খাইবার লাগিয়া।
আমি এত কিছু বুঝি না, বালা বালা আমার টাকা দিয়ে যান গা। আর যদি যাই ঝামেলা করতে চান অনেক বড় বিপদ হবে আপনার।
ভাই যাই ঝামেলা করার দরকার নাই, আমার কাছে তো আর ক্যাশ নাই, আপনার টাকাটা বিকাশে দিয়ে দিলে হইব।
ওই জলন বিকাশ টাকাটা দিয়ে এনতা ভাগেন।
ভাই দেখেন টাকাটা গেছে।
হ্যাঁ আইছে, জানেন থেকে এরকম ভুল আর কখনো কইরেন না, জানেন থেকে।
ভিডিওটা দেখে আপনারা কি বুঝলেন বন্ধুরা? আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।